হ্যালো এভরিওয়ান, হাজির হয়েছি নতুন একটা সেশনে। আজকের সেশনে আমরা 7টি সেন্টেন্স নিয়ে আলোচনা করব, কিন্তু 7 রকম ভাবে। ঠিকই শুনেছেন, আজকের সেশনে আমরা একটি বাংলা বাক্যকে 7 রকম ভাবে, 7 নয় ঠিক বলতে গেলে 8 থেকে 9 রকম ভাবে কি করে ইংলিশে বলতে হয় সেটা শিখে নেব। 8 থেকে 9 রকম ভাবে। এখানে দেখুন কি কি সেন্টেন্স আছে। স্টেশনে পৌঁছে সে বন্ধুকে ফোন করলে, যে পৌঁছে, এটা নিয়ে কনফিউশন, তাই না? চোখ খুলে আমি আমার মাকে দেখলাম, চোখ খুলে, এটার জন্য কি করে ইংলিশে বলবো? Don't worry, আমি বলে দেবো 8 থেকে 9 রকম ভাবে কি করে বলবেন। তাকে দেখে আমি ভয় পেলাম, ভয় পেয়ে গেলাম, তাকে দেখেই, সেখানে গিয়েই তারা অসুস্থ হয়ে পড়লো, সেখানে গিয়েই। এছাড়া আরো বাদ বাকি যে 3টে সেন্টেন্স আছে সেগুলো নিয়েও আলোচনা করব। দেখুন এই ধরনের সেন্টেন্সকে আমরা আগে বললাম 8 থেকে 9 রকম ভাবে বলতে পারি। অন, তার সঙ্গে ভার্বের সঙ্গে আইএনজি, অন প্লাস ভার্ব তার সঙ্গে আইএনজি অর্থাৎ জেরান্ড। ইমিডিয়েটলি আফটার দিয়ে বলতে পারি, অ্যাজ সুন অ্যাজ দিয়ে, অ্যাজ দিয়ে বলতে পারি, রাইট আফটার দিয়ে বলতে পারি, আপন তারপরে জেরান্ড বা আফটার তারপরে gerund, as soon, no sooner had দিয়ে বলতে পারি। এবং আপনারা জানেন no sooner had, as soon as এবং নো সুনার হ্যাড নিয়ে অনেক আগে সেশনে আলোচনা করা হয়েছে। নো সুনার হ্যাড কে আবার বিভিন্ন ভাবেও আমরা ইংলিশে বলতে পারি, তাই না? তাহলে প্রথমটা আমরা আজকে প্রথম যেটা দেওয়া আছে এখানে নিয়মে চারটা দেওয়া আছে, অন প্লাস ভার্বের সঙ্গে আইএনজি, এটা দিয়ে করছি। ওকে, দেখুন স্টেশনে পৌঁছে সে বন্ধুকে ফোন করলো, তাহলে প্রথমে অন দিয়ে শুরু করব। তাহলে অন, এরপর দেখুন পৌঁছে, অ্যারাইভ, তার সঙ্গে আইএনজি, তাহলে কি হবে? অ্যারাইভিং। অন অ্যারাইভিং, কোথায় পৌঁছে? স্টেশনে, at the station. At the station এবং ইন the স্টেশনের মধ্যে কি পার্থক্য সেটা আমরা জানি, তাই না? On arriving at the station, এরপরে কমা দিতে হবে। সে বন্ধুকে ফোন করলো, সে বন্ধুকে ফোন করলো, হি ফোন করা কি হয়? কল্ড, করেছিল পাস্টে কল্ড, অথবা আমরা কিন্তু ফোনও বলতে পারি। ওকে, হি কল্ড কাকে করলো? তার বন্ধুকে, his friend, his friend. On arriving at the station he called his friend. দেখুন ফ্রেন্ডস, এই সেন্টেন্সটিকে আমরা অন অ্যারাইভিং দিয়ে অন প্লাস জেরান্ড দিয়ে করলাম। আবার এই সেন্টেন্সটিকে এতগুলো পদ্ধতিতে আমরা কিন্তু করতে পারি, কিন্তু একটা সেন্টেন্সকে যদি আমরা এতগুলো পদ্ধতিতে করতে যাই তাহলে অন্যান্য যে সেন্টেন্স গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করার সময় পাবো না, কারণ ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে। সেই কারণে এক একটা সেন্টেন্স আমরা এক একটা পদ্ধতিতে করব এবং আপনারা বাড়িতে একটা সেন্টেন্সকে এতগুলো পদ্ধতিতে খাতায় লিখে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন। ওকে, পরেরটা কি আছে? চোখ খুলে আমি আমার মাকে দেখলাম, তাহলে অন দিয়ে করলাম। এবার ইমিডিয়েটলি আফটার দিয়ে করি। ইমিডিয়েটলি আফটারকে আমরা প্রথমে বসাতে পারি, শেষেও বসাতে, সরি মাঝখানেও বসাতে পারি। চোখ খুলে আমি আমার মাকে দেখলাম, তাহলে দেখুন, কখন আমি আমার মাকে দেখলাম না, চোখ খুলেই, ইমিডিয়েটলি আফটার যদি আমরা মাঝখানে বসাই তাহলে আমি আমার মাকে দেখলাম, এই পার্টটা আমাদের আগে লিখতে হবে। আমি আমার মাকে দেখলাম বা দেখেছিলাম, I saw my mother. কখন দেখলাম না, চোখ খুলেই, চোখ খুলে, ইমিডিয়েটলি আফটার, ইমিডিয়েটলি আফটার, চোখ খুলে মানে আমার চোখ খুলে, আফটার এরপরে কি হয়, ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে, আফটার যদি থাকে তাহলে জেরান্ড হবে। Opening my eyes, I saw my mother immediately after opening my eyes. এটাকে এভাবে বলতে পারি, immediately after opening my eyes I saw my mother. পরেরটা, তাকে দেখে আমি ভয় পেয়ে গেলাম, তাকে দেখে আমি ভয় পেয়ে গেলাম, ইমিডিয়েটলি আফটার গেল, অ্যাজ সুন অ্যাজ দিয়ে করি এবার, অ্যাজ সুন অ্যাজ এই সেন্টেন্সটা দেখুন, তাকে দেখে আমি ভয় পেয়ে গেলাম, তাহলে as soon as, as soon as কি, আমি যখন তাকে দেখলাম, আমি যখনই তাকে দেখলাম, তাই না, এর মানে হচ্ছে অ্যাজ সুন অ্যাজ, তাহলে আমি যখনই তাকে দেখলাম, as soon as I saw him, কমা দিতে হয় এরপরে, আমি ভয় পেয়ে গেলাম, আমি যখনই তাকে দেখলাম, তাকে দেখে আমি ভয় পেয়ে গেলাম, I got, অর্থাৎ ভয় পেয়েছিলাম, I got scared, I got scared as soon as I saw him, I got scared. এটাকে এভাবে বলতে পারি, I got scared as soon as I saw him, তখন মাঝখানে যে কমাটা আছে সেটা থাকবে না, পরের পার্টটা যদি আমরা আগে লিখি। এই সেন্টেন্সটিকে আমরা এই দুভাবে বলতে পারি, অন্যান্য পদ্ধতিতেও বলতে পারি। বারবার বলছি যে কোনো পদ্ধতি আমরা বলতে পারি, কারণ একটা সেন্টেন্সকে, বাংলার একটা সেন্টেন্সকে ইংলিশে আমরা অনেক পদ্ধতিতে বলতে পারি। ওকে, দেখুন, সেখানে গিয়েই তারা অসুস্থ হয়ে পড়লো, অ্যাজ সুন অ্যাজ গেল, অ্যাজ দিয়ে এবার করে দেখি, সেখানে গিয়ে তারা অসুস্থ হয়ে পড়লো, অর্থাৎ যখনই তারা সেখানে গেল তখনই তারা অসুস্থ হয়ে পড়লো। তাহলে সেখানে গিয়েই অ্যাজ they reached, কোথায় সেখানে গিয়ে, দেয়ার, কমা, তারা অসুস্থ হয়ে পড়লো, তাহলে they বিকেম, অসুস্থ হয়ে পড়া, sick. As they reached there, they became sick. এটাকে এভাবে বলতে পারি, they became sick as they reached there. তাহলে চারটি পদ্ধতি আমরা শিখলাম, চলুন আরো তিনটি পদ্ধতি আমরা শিখে নিই। খবরটা শুনে আমি ছুটে এলাম, খবরটা শুনে এবার কি দিয়ে করব? রাইট আফটার দিয়ে করি। এই সেন্টেন্সটাকে রাইট আফটার দিয়ে আমরা লিখি। তাহলে আমরা ছুটে রাইট আফটার দিয়ে যখন আমরা করব তখন শেষের পার্টটিকে আমরা আগে লিখে নিব। আমি ছুটে এলাম, I rushed over, আমি ছুটে এলাম। রাইট আফটার, এবার রাইট আফটার লিখতে হবে। রাইট আফটার খবরটা শুনেই, খবরটা শুনে শুনে রাইট আফটার মানে পরেই, I rushed over right after hearing, hearing, hearing কেন হয়েছে বুঝতে পারছেন নিশ্চয়ই? Hearing the news, hearing the news. I rushed over right after hearing the news. Homework শেষ করে সে ঘর থেকে বেরিয়ে গেল। আপন, এটা দিয়ে করতে পারি আপন প্লাস জেরান্ড অথবা after plus gerund, after plus gerund. তাহলে আপন দেখুন শেষ করে, আপন যখন আসবে তখন ভার্ব আনতে হবে, শেষ করেই কমপ্লিটিং, কমপ্লিটিং, আপন কমপ্লিটিং কি শেষ করেই, হোমওয়ার্ক শেষ করেই, the homework, the homework. Upon completing the homework সে ঘর থেকে বেরিয়ে গেল, কমা দিতে হবে, he left the room. Okay, upon completing the homework he left the room. শেষ। খবরটা শুনে সে কাঁদতে শুরু করলো। The last but not the least, খবরটা শুনে সে কাঁদতে শুরু করলো। নো সুনার হ্যাড দিয়ে করি, no sooner had, no sooner had দিয়ে যখন করবো তখন নো সুনারটা আগে লিখতে হবে। No sooner, no sooner had, খবরটা সে শুনলো, এটা আমাদের লিখতে হবে। No sooner had he heard the news. এরপরে কি আনতে হবে? দেন, দেন নয় কিন্তু দেন, দেন সে কি করলো? সে কাঁদতে শুরু করলো। He started crying.
Okay, no sooner had he heard the news than he started crying. So friends, আজকের সেশনে আমরা 7টি সেন্টেন্স শিখলাম এবং 7 রকম ভাবে শিখলাম। এবার আপনাদের কাজ হলো এই প্রত্যেকটা সেন্টেন্স প্রত্যেকটা পদ্ধতিতে শেখা, অর্থাৎ একটি সেন্টেন্সকে 7 থেকে 8 রকম ভাবে আপনারা খাতায় লিখে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন। তার সাথে আরেকটা কাজ করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম নতুন নতুন টপিক নিয়ে, ইন্টারেস্টিং টপিক নিয়ে, এবং যদি কোনো সাজেশন থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। তো দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.